মতিউর রহমান মজুমদার, চানপুর লাবকিত্তা। বিগত 3-4 বছর আগে এখানে নতুন মানুষ এক ঘর বানাইছি। বানানির পরে গিয়া আমি ওই জায়গাত বসবাস করিয়া রইতাম, অতএব সুন্দর মতো চলার আমি সিদ্ধান্ত নেই। তখন আমার পাড়া প্রতিবেশী মানুষ আমারে নানান মাত কথা শুরু করে যে, "তুমি এই জায়গাত আইছো, এই জায়গাত রইবার হইলে আমরার লগে মিলিয়া চলতে লাগব।" আমি বললাম, "এগুলো তো ভালা মাত, মিলিয়া চলতাম।" এরপরে তারা অবৈধ কারবার শুরু করছে, অবৈধ জিনিস, নানান জাতীয় জিনিস আনিয়া বেচা কিনা করে। তখন আমি দেখে তারারে বাধা দিই।
নাম
তারা কি? হইল গিয়া আলতাফ হোসেন, আবুল হোসেন, রুমা বেগম। এরা আমারে তারার ঘরে সব সময় খারাপ ব্যবহার, খারাপ জিনিসের লইয়া তারা চর্চা করে, করিয়া চলিয়া যায়। ওইটা আমি বাধা দেওয়ার পরে আমার উপরে নানান জাত গ্রামের মানুষের আমি বিচার দিছি, দেওয়ার পরে গ্রামে বিচার করিয়া দিছে, দেওয়ার পরে বিচারটা হওয়ার পরে তোমার তারা মানছে না, না মানি আমারে মারপিট করে দুই তিনবার করে এরকম ঘটনা হইয়া আছে। তখন আমি থানার আশ্রয় নেই তিন চারবার করি। আমার একবার লাভবার নিয়ে মারিয়া ফেলাইছে, ফেলাইয়া উঠাইয়া আনার পরেও আমি কোনো বিচার পাই নাই। ফখরুদ্দিন একজন লক্ষ্মীপুরের স্যার আসলা, এএসআই আসলা, তাইন কইলা, "তোমার সুবিচার পাইবায়, তুমি আচ্ছা বইয়া থাকো।" আর এরপরে 2-3 দিন পরে দেখি তারা কোনো বিচারও নাই, কিচ্ছু নাই। আমি ধন বল অতএব প্রয়োগ করে, অতএব তারা পুলিশরে তারা কিরকম তারার হাতও নিয়া পুলিশে আমার লগে কোনো একটা সুবিচার পাই না। সব পুলিশ তো একই নাই। আমি তখন এসপি মহোদয়ের কাছে গেছি, এসপি মহোদয় আমারে কইছেন, "যাও, তোমার সুবিচার পাইবায়।" তখন ফখরুদ্দিন স্যারকে ফোন করছেন, ফখরুদ্দিন স্যারে কইছেন যে, "ওই আমি করিয়া দিব।" আর এরপরে আমি কোনো বিচার, তারা আইয়া এই আমার জানেলা উনেলা ভাঙ্গিয়া রুঙ্গিয়া ফেলাইয়া কইন তোর
আচ্ছা, এগুলা
ওই এই কি আবুল হোসেন যে, তার নাম হইল গিয়া আজমল, আর এক নাম আছে। হ্যাঁ, আমার বাসাতে হে এই আমি এখানে শুইয়া আছি, তখন হে গালা শুরু করছে। গালা শুরু করার পরে দেখি আমার গ্লাসও হে পাথর দিয়া মারিয়া ভাঙ্গিয়া ফেলাইছে। ভাঙ্গিয়া ফেলানির পরে আমি জিজ্ঞাসা করি, তখন কইছে, "তুই ই জায়গা ছাড়িয়া কোন যেতে যাস না, যদি তোরে মারিয়া ফেলাইমু, অতএব তোরে মারিয়া ফেলাইমু, তোর ছেলেও মরতে পারে, আর নাইলে আমরা অবৈধ জিনিস রাখিয়া তোরে 3-4 দিন করে ভিতরে তোরে কি করি তুই দেখ।" আমরা তখন আমি একটা কেস এফআইআর করি, তখন পুলিশে আইয়া ইনকোয়ারি করিয়া গেছেন। এখন আমি কিতা হইছে কি না, আমি এটা ভালা রকম জানি না। আমি ওইটা ডিসি মহোদয়ের কাছে, অতএব আসাম মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়ের কাছে, অতএব প্রশাসনীয় যতজন আছেন, আমি সবার কাছে অনুরোধ রাখছি যে ওইটা একবার সঠিক সুবিচার, সঠিক তদন্ত করিয়া আমি ওই জায়গা ছাড়িয়া যাইতে বাধ্য হইছি বর্তমানে। আমার প্রায় সময় আমার ঘরো অত্যাচার করে, অতএব ঘর ভাঙ্গি দেয়, ও গ্লাস ভাঙ্গিছে, আমার ঘরর উপরে তার গাছ আইয়া পড়ছে। নানান সময় ইট্টা পাল্লা করে, অতএব দা লইয়া রাস্তার মধ্যে নানান আক্রমণ করতে চায়। আমি জান বাঁচাই বাঁচাই চলি। এখন আমার প্রাণর ভয়ে আমি এই ঘর বাড়ি ছাড়িয়া যাইতে বাধ্য হইছি। ওইটা আমি পুলিশ প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করিয়া, অতএব আমার মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়ের কাছেও আমি ওইটা অনুরোধ করিয়ার যে আমার ছেলে দুইটা আমি পড়ানির লাগি খুব প্রাণ চেষ্টা করি, আর মেয়েরে পড়ানির লাগি প্রাণ চেষ্টা করি, আর আমরা কোন সময় তারা কি অবৈধ জিনিস রাখিয়া ফাঁসানোর চেষ্টা করে। অতএব লোকমুখে আমি শুনি তারা আনিয়া অবৈধ জিনিস আমার ঘরো রাখবো, অতএব আমারে মারিয়া ফেলাইব, কাটিয়া ফেলাইব, এইরকম হুমকি দের। ওইটার থাকি আমি কিরকম বাঁচি, ওইটা আমি পুলিশ প্রশাসনের কাছে ওই দাবি রাখিয়ার, ওইটা আমারে সুবিচার করিয়া দিন।